আসসালামু আলাইকুম, খাদিজা রসুইঘর আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি রান্না করব পোলার চাল এবং গরুর মাংস দিয়ে দ্বিগুণ স্বাদের ঝরঝরে ভুনা খিচুড়ি। আর এই দ্বিগুণ স্বাদ বলার কারণ হচ্ছে আমি এখানে কিছু মশলা ব্যবহার করেছি, যার কারণে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ হয়েছে। আর এই স্বাদটা দ্বিগুণ হওয়ার কারণগুলো যদি জানতে চান অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। আমি প্রথমে কিছু মশলা শিলপাটায় বেটে নেব। এখানে দেখেই বুঝতে পারছেন আমি কী কী মশলা নিয়েছি। এখন আমি মাংস রান্নায় চলে যাব। এখানে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, লবণ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে দিয়েছি। দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তারপর আমি দিয়ে দেবো এখানে সরিষার তেল। দিয়ে আমি সব মশলাগুলো ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে কষলে কষলে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেব গরুর মাংস। আমি এই গরুর মাংসটা খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু ছোট করে গরুর মাংসটা কেটে নিয়েছি। এখন আমি একটু সময় নিয়ে বেশ ভালো করে মেখে নেব। তারপর আমি চুলায় বসিয়ে দেব। এই তো দেখুন গরুর মাংসটা থেকে কতখানি পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়েই আমি মাংসটা বেশ ভালো করে কষিয়ে নেব। এখন আমি ঢেকে দেব। এই তো আমার প্রথম পর্যায়ে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব সেই বাটা মশলাটা। আমি সবটুকু দিইনি, কিছুটা বাটা মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর আমি মশলাটা বেশ ভালো করে মাংসের সাথে মিশিয়ে দেব। মিশিয়ে আমি কষিয়ে নিব। এখন আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। গরম পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি ঢেকে দেব। আপনারা প্রথমে খেয়াল করেছেন যে আমি মাংস যখন ম্যারিনেট করেছি তখন গরম মশলা এবং জিরা বাটা দেইনি, এটা আমি পরে দিয়েছি। এখানে আমি মুগ ডালটা হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে পোলার চাল মিশিয়ে সুন্দর করে ধুয়ে ঝরাতে দেব। এটা আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি তেহেরি মশলা। তেহেরি মশলাটা দিয়ে মাংসের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি রান্না করে নেব। অপরদিকে আমি আরেকটি পাত্র নেব, তার মধ্যে আমি দিয়ে দেব সয়াবিন তেল আর দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা দিয়ে ঘিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। যখন ঘিটা গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আরও কিছু মশলা। এখানে আমি তেহেরি মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা, আদা বাটা, জিরা বাটা আর দিয়ে দিয়েছি যে গরম মশলাটা বেটে নিয়েছিলাম তার বাদবাকি অংশটা দিয়ে আমি মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। এখানে আমি গরম পানি দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব।
যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডাল। দিয়ে এই মশলাটার সাথে বেশ ভালো করে ভেজে নেব। চালটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে, আর ভাজার সময় কিন্তু একটা দারুণ ঘ্রাণ বের হবে। এখন আমি দিয়ে দেব এখানে রান্না করা গরুর মাংস। দিয়ে আমি চালটার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর আমি কিছু আলু আগেই ভেজে নিয়েছিলাম, এখন আমি সেই আলুগুলো দিয়ে দেব। দিয়ে চালটার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। গরম পানিটা দিয়ে চালটার সাথে আমি ভালো করে মিশিয়ে দেব। তারপর আমি এখানে দিয়ে দেব আস্ত কাঁচামরিচ। এইভাবে যদি আপনারা পোলাও চাল দিয়ে আর গরুর মাংস দিয়ে এই খিচুড়িটা রান্না করেন, আমি যে যে মশলাগুলো দিলাম সব ধরনের মশলা দিয়ে এইভাবে যদি খিচুড়িটা রান্না করেন না, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে আর সবাই আমরা রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। আলহামদুলিল্লাহ, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল আর অনেক ঝরঝরে হয়েছিল। আমি আরেকটু ফুটানোর জন্য আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। এ তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে আর কতটা ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে আমি আবার একটু দিয়ে দেব ঘি। আমি নামানোর কিছুক্ষণ আগে 2 চামচ ঘি দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। ঢেকে রাখার পর তারপর আমি নামিয়ে নেব। কেমন লাগলো আমার এই খিচুড়ি রান্নাটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমরা ভিডিও করতে উৎসাহ পাই। সবার জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।